Hey guys, hi, been a long time. আচ্ছা, সো ইন প্রিভিয়াস ভিডিও আমি তোমাদেরকে বলছিলাম যে কেন হচ্ছে মেমোরাইজিং করা খারাপ অ্যান্ড এটা তোমাকে তোমার ইংলিশ পোটেনশিয়াল থেকে তোমাকে আটকায় রাখতেছে, এবং আমি প্রমিস করছিলাম যে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু শেখাবো যেটা তোমাকে যে কোনো প্যারাগ্রাফ বানাইতে হেল্প করবে। Welcome to that video. শুরুতে না I thought যে মেবি তোমাদের সাথে এই আইডিয়াটা শেয়ার করলে ভালো হবে, বাট then I realised এটা খুব একটা লাইক জাস্টিফাইড না। And when I say justified, I mean যে হচ্ছে এটা সমস্ত টাইপের প্যারাগ্রাফের ক্ষেত্রে কাজ করে না। So I browse through the internet, আমি আরও কিছু কিছু এডুকেশনাল আর্টিকেল পড়লাম, কিছু ম্যাগাজিন পড়লাম, অ্যান্ড সেখানে আমি দেখলাম there is a new thing যেটা বিভিন্ন ইংলিশ টিউটর বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ যারা স্টাডি করে বা যারা শেখায় তারা আনছে, and I personally think that one is better. So let's start with it. So আমরা আজকে মেইন আলোচনা করবো কিভাবে তুমি একটা paragraph out of the blue বানাইতে পারো এবং সেটা তুমি এক সিটিংয়ে বানাইতে পারবা regardless of the topic. Now bear with me, কিছু কিছু প্যারাগ্রাফ আছে যেগুলো তোমার মুখস্থ করাই লাগবে। কেমন? ধরো ইনফরমেটিভ প্যারাগ্রাফ, ফর এক্সাম্পল 21শে ফেব্রুয়ারি, এইটা তুমি বানায় লিখতে পারবা না, এই তখন তোমার 21শে ফেব্রুয়ারি সম্পর্কে কিছু না কিছু মুখস্থ করে লেখা লাগবে, তাই না? ওইগুলা বাদ দিয়ে দিলে আর যত জেনারেলাইজ প্যারাগ্রাফ আছে এভরি সিঙ্গেল থিং তুমি এই সিম্পল একটা মেথডে লিখতে পারবা, and I promise you that. Just একটু প্র্যাকটিস করা লাগবে জিনিস। এই মেথডটার একটা খুব সুন্দর ছোটখাটো অ্যাক্রোনিম আছে, সেটা that is TEEAC। So TEEAC তোমার এটা মুখস্থ করা লাগবে না, তোমার জানাও লাগবে না যে তুমি TEAC দিয়ে তুমি হচ্ছে প্যারাগ্রাফ লিখতেছো। তোমার যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই জিনিসগুলোর মানে কি। সো TEAC প্রথমে আসতেছে, প্রথম টিতে হইতেছে তোমার প্যারাগ্রাফের টপিক সেন্টেন্স। এখন টপিক সেন্টেন্স মানে কি? টপিক সেন্টেন্স হচ্ছে তোমার প্যারাগ্রাফ যে টপিকের উপরে তোমাকে লিখতে বলা হইতেছে, তোমার সেইটা রিলেটেড কিছু লিখতে হবে। কি কি লিখবা আমি তোমার এক্সাম্পল দিব, প্যারা নেই। টপিক সেন্টেন্স এর পরের এইটা হইতেছে এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন মানে বুঝছো, তুমি টপিক যেইটা সেইটার তুমি এক্সপ্লেনেশন দিতেছো তোমার টিচার বা যে তোমার রিডার তাকে। এক্সপ্লেনেশনের পরে যেটা আসতেছে সেটা হচ্ছে আমাদের এক্সাম্পল। এখন তুমি বলতে পারবা এক্সাম্পল কেমনে দিব? কিছু কিছু প্যারাগ্রাফের ক্ষেত্রে তুমি এক্সাম্পল দেওয়ার মতো কিছু থাকবেও না, তখন আমরা কি দিব? একটা এভিডেন্স। এই জিনিসটা প্রিটি কমন, যারা স্টুডেন্ট পড়ায় বা যারা হচ্ছে তোমার একাডেমিক্যালি কিভাবে একটা ইংলিশ স্টুডেন্ট তুমি শিখাবা বা তাকে পড়াবা, যারা এগুলো শিখে they know this stuff. So এরপরে আসতেছে তোমার এক্সপ্লেনেশনের এক্সাম্পল বা এভিডেন্স। এভিডেন্সের পরে আসতেছে এই যে যা যা তুমি লিখলা সোফার, এই সব কিছুর একটা analysis. I am very sorry for my handwriting. এরপরে আসতেছে একটা অ্যানালিসিস। অ্যানালিসিসের পরে কি আসতেছে তোমার হচ্ছে ক্লোজিং।
এই হচ্ছে তোমার একটা পুরা প্যারাগ্রাফের সিঙ্গেল ফরম্যাট। তুমি যদি যে কোনো প্যারাগ্রাফ তুমি যদি এই ফরম্যাট ফলো করো, তুমি সেটা লিখে শেষ করে আসতে পারবা with a really good marks. আমরা চলো ছোট্ট হচ্ছে একটা প্যারাগ্রাফ চুজ করি, একটা ইজি প্যারাগ্রাফ দিয়ে শুরু করি। প্যারাগ্রাফের নাম হচ্ছে মাই হবি। সো my হবির টপিক সেন্টেন্সটা কি হইতে পারে? আগে আমাদেরকে বলতে হবে হবি জিনিসটা আসলে কি, তাই না? সো চলো আমরা এখন হবির একটা ইয়ে লিখি, what is a hobby. Done. এই ছোট্ট একটা line is good enough for your topic sentence. But আমরা যদি এইখানে দাঁড়াই যাই তাহলে আনফর্চুনেটলি আমরা কোনো মার্ক পাইতেছি না। সো মার্ক পাইতে গেলে আমাদের কি করতে হবে, এর সাথে তুমি কিছু এক্সট্রা জিনিস অ্যাড করবা। যেহেতু প্যারাগ্রাফের টপিকটা হইতেছে তোমার হবি সম্পর্কে, so now you are gonna add a little bit extra. Hobby কি সেটা বলে ফেলছো, নাও মাই হবি, তোমার হবি কি। So let's say that my hobby is painting, which means আমি ছবি আঁকতে ভালোবাসি, তাই না? ওকে, এইটুকুতে আমাদের টপিক সেন্টেন্স শেষ। এরপর আসতেছে এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন কি? এই যে মাই হবি বা তুমি এই যে ছবি আঁকাইতে পছন্দ করো, এইটার উপরে তুমি এক্সপ্লেনেশন দিবা। সো এবার তুমি এক্সপ্লেনেশন দিতে পারো, ফর এক্সাম্পল মেবি তুমি কোন কোন ধরনের কালার ইউজ করো। For example, I like painting with water colours. আমি আবারও বলতেছি, আমার হাতের লেখা দেখে তুমি ইন্সপায়ার হওয়ার দরকার নাই, ফাহাদ ভাইয়ের হাতের লেখা যথেষ্ট খারাপ। So I like painting with water colours. এরপরে তুমি হচ্ছে আরও কিছু এক্সপ্লেনেশন দিতে পারো, ফর এক্সাম্পল কেন তুমি হচ্ছে ওয়াটার কালার ইউজ করো। সো এরপরে তুমি এসে আরেকটা বিবরণ দিতে পারো যে ওয়াটার কালারের পাশাপাশি আমি যখন ছোট ছিলাম I used for example acrylic. এরপরে তোমার কোন ধরনের সিন আঁকাইতে পছন্দ হয়, ধরে নাও কেপ আঁকাইতে পছন্দ করো, সো you do landscaping, অথবা you like painting people. এই টোটালটা চলে গেল তোমার হচ্ছে এক্সপ্লেনেশনের ভাগে। এরপরে তুমি আসো, তুমি কি দিবা বলো তো? Either an example or an evidence. Suppose তুমি তোমার ড্যাডের অফিসের ফাংশনে গেছিলা, যেটা আমাদের বাংলাদেশে প্রিটি কমন, এবং সেখানে গিয়ে তুমি হচ্ছে একটা আর্ট কম্পিটিশনে পার্টিসিপেট করছিলা, যেখান থেকে তুমি একটা প্রাইজ পাইছো। সো এইখানে কিন্তু তুমি both you have an example and you have an evidence for it, দুইটাই গেল। এরপরে আসতেছে অ্যানালিসিস। আমি একটু সহজে বুঝাই, তোমার যে হবিটা আছে, how this helps you. So তুমি বলতে পারো যে পেন্টিং করে it gets rid of my stresses, it keeps you calm, it gives you happiness and everything other. বুঝতেই পারছো I guess. Closing to I guess pretty self explanatory, এটা তোমরা খুব ভালোভাবে পারবা। এরপরে তুমি চাইলে তোমার অ্যানালিসিসটারে আরেকবার ছোট্ট একটু প্যারাফ্রেজ করে রিফ্রেশ করতে পারো, and that will get the job done. এখন তুমি আমার একটা খুব লজিক্যাল কোয়েশ্চেন করতে পারো যে ফাহাদ ভাইয়া আপনি হচ্ছে এই যে পুরা জিনিসটা এখানে আমাকে দেখাইলেন, এইটা তো খুব একটা বড় হচ্ছে না, তাই না? এটা তো আমার I think আমার হাফ পেজও ফিল হবে না। ভেরি গুড পয়েন্ট, আমাদের পেজও ফিল আপ করা লাগবে। কেন? Well, that's how Bangladesh works apparently. So page fill করার জন্য I just realise আমার এই যে প্রিভিয়াস মেথডে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, এইটা খুব ভালোভাবে হেল্প করতো। কিভাবে? আমরা যে টপিক সেন্টেন্সটা দাঁড় করাইছিলাম না, যেখানে আমরা জাস্ট এটুকু বলে ছেড়ে দিছি that hobby is something that a person finds interesting and my hobby is painting. তুমি চাইলে এর মাঝখানে আরও কিছু জিনিস অ্যাড করতে পারো। কিভাবে? তুমি এবার চাইলে হবিটা আরেকটু এক্সপ্লেন করতে পারো। Hobby can range a wide number and it varies greatly from person to person. Some may love drawing, some may enjoy cooking, but I like studying religion in my free time. এটা আমি লিখতেছিলাম যখন আমি আমার পার্সোনাল হবি লিখতেছিলাম সেই টাইমে। সো তোমার কাজটা থাকবে ইন বিটুইন অনেক কিছু অ্যাড করা। কিভাবে? এই যে বললাম, তুমি জাস্ট লিখছো যে হবি কি, এরপরে তুমি আসো হবি আর কি কি হইতে পারে, আর কোন কোন মানুষের কোন কোন ধরনের হবি থাকতে পারে। এরপরে তুমি গিয়ে ইন্ট্রোডিউস করো যে আমার হবি হচ্ছে এইটা। That is how you include in between sentences. আমি এই ভিডিওটা বানানোর টাইমে ধরে নিতেছি তোমরা যারা আমার ভিডিও দেখতেছো তোমরা সেন্টেন্স বানাইতে পারো অ্যাটলিস্ট। ভিতরে তোমরা কিভাবে এক্সট্রা ইনফরমেশন অ্যাড করবা এটা তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করতেছে। এরপরে আসি এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশনটাই আমি যে তোকে বললাম যে তুমি হবিটা এক্সপ্লেন করবা কিভাবে। I like painting with water colours, I also use acrylic. আমি কি আঁকাইতে ভালোবাসি, I like painting landscapes and I like painting people. এইটা তুমি চাইলে আরও এক্সট্রা জিনিস তুমি যদি অ্যাড করতে চাও, you can include this blue part, যেটা আমি আমার এই ব্ল্যাক সাইডের স্ক্রিনে লিখে রাখছি। কি কি? ফর এক্সাম্পল ফর the আমি এটাকে বলছি হচ্ছে প্রোগ্রেশন। সো প্যারাগ্রাফের উপরে যেটুকু থাকতেছে that is your intro, মিডলে যেটুকু থাকতেছে that is your progression, like তুমি প্যারাগ্রাফের ভিতরে প্রোগ্রেস করতেছো ইন your story অথবা ইন your description, and একদম লাস্টে যেটা থাকতেছে সেটা হচ্ছে এন্ড। তো প্রোগ্রেশনে তুমি যদি চাও you can say this things, how it all started. তুমি হচ্ছে যে ওয়াটার কালার ইউজ করো, অ্যাক্রিলিক ইউজ করো, ল্যান্ডস্কেপ আঁকাও বা তুমি মানুষের ছবি আঁকাও, এগুলো কিভাবে শুরু হয়েছে, you are linking it back to your starting phase. সেটা হতে পারে যে তুমি হয়তো যখন ক্লাস 4 বা 5-এ ছিলা, বা you got inspired from your parents বা from a teacher or anything, like use your own imagination for it. এরপরে আসতেছে how is it going now, which means তুমি এখন এইটা নিয়ে কতদূর কি আগাইছো। হতে পারে তুমি এটা এখন তোমার পার্ট টাইম হিসেবে করতেছো, বা তুমি যদি পার্ট টাইম না করো, you are doing it on a very regular basis. এরপরে আসতেছে হচ্ছে why you enjoy doing it. এটা তুমি যদি বলতে চাও then it comes to our analysis part. So তুমি এইভাবে তোমার অ্যানালিসিস পার্টটাকে তুমি তোমার প্রোগ্রেশনের ভিতরে বিভিন্ন জায়গায় ছোটো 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 করে করে ইউজ করে তুমি তোমার প্যারাগ্রাফ বড় বানাইতে পারতেছো। এটা কি খুব রিপিটেটিভ শোনাইতে হবে?
কাইন্ড অফ, বাট তুমি যদি সেন্টেন্সটাকে খুব স্ট্রাকচারালি কনস্ট্রাক্ট করতে পারো, তাহলে এই জিনিসটা অতটা বেশি রিপিটেটিভ শোনায় না। এন্ডিংয়ে থাকতেছে হচ্ছে তোমার অ্যাচিভমেন্টস, তোমার ফিউচার গোলস অ্যান্ড তোমার কনক্লুশন, বা আমাদের এই সাইডে যেটা থাকতেছে সেটা হচ্ছে closing. In this part achievements বা এই অ্যাচিভমেন্টসটা হইতেছে তোমার either an example or an evidence. এটা তুমি অ্যাচিভমেন্টস আকারে দিবা। তোমার ফিউচার গোলস তুমি এটা চাইলে তোমার অ্যানালিসিসের ভিতরে আবার ঢুকাই দিতে পারো। And your conclusion is technically this one simple line. তুমি তোমার কনক্লুশনের ভিতরে তুমি চাইলে তোমার অ্যানালিসিস পার্টটা কিছু নিতে পারো, তুমি তোমার অ্যাচিভমেন্টস থেকে কিছু নিতে পারো। ফর এক্সাম্পল, যেহেতু আমি আমার ছোটোবেলায় দেখছি যে আমি ভালো করতেছি, আমি প্রাইজ পাইতেছি, this motivated me a lot and I think I wanna pursue this in my future. তুমি এগুলো তোমার প্যারাগ্রাফে লিখতে পারো, since this is a personalized paragraph. So এইবার আসো আমরা একটা পার্সোনালাইজ প্যারাগ্রাফ বাদ দিয়ে আমরা হচ্ছে আরেকটু জেনারেলাইজ প্যারাগ্রাফ লিখি, যেটার ভিতরে তোমার হয়তো মনে হতে পারে বা আমি তো এক্সাম্পল দিতে পারবো না, বা আমার তো এটা কোনো এভিডেন্স নাই, what am I gonna do. আর একটা খুব ইজি প্যারাগ্রাফ চুজ করি আমরা, সেটা হচ্ছে my first day at school. Let's say এটা আমাদের কম বেশি সবার একটা বেশ সুন্দর মেমোরেবল দেয়। সো আমার ফার্স্ট ডে অ্যাট স্কুলটা আমি যদি এখন লিখতে চাই, what am I suppose to follow? চলো আমরা রুল আবার দেখে আসি। So we need a topic sentence. Topic সেন্টেন্সটা কি? তোমার প্যারাগ্রাফ যে টপিকে তুমি সেটাকে আরেকটু এক্সপ্লেন করতেছো। নাও হবিতে আমরা যেরকম হবি কি এইটা একবার বলে আসছি না, I don't think যে আমাদের ফার্স্ট ডে অ্যাট স্কুলে ফার্স্ট ডে অ্যাট স্কুল কি সেটা বলা লাগতেছে। Don't do that. কিছু কিছু জিনিস তোমার গাট ফিলিং অনুযায়ী যায়ও না। তো first day at school we don't have to explain that shit. এইখানে আমরা চাইলে একটা পার্সোনালাইজ টাচ দিতে পারি। কি, for example, I still remember my first day at school. অথবা তুমি যদি চাও তুমি এখানে সেন্টেন্সটা এভাবেও শুরু করতে পারো যে এভরিবডি, খুব একটা বেশি একাডেমিক না, let's say everyone can remember their first day at school. Hardly anyone forgets this experience when they have to spend hours with strangers for the first time. এখন তোমাদের এত কমপ্লেক্স হইতে হবে না, বাই the way, আমি জাস্ট করতেছি just to give an example. So everybody and everyone remembers their first day at school. Hardly anyone forgets this experience when they have to spend hours of their life. And you can say যে হচ্ছে I am no different. First day at school. একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা একটা সিম্পল টেমপ্লেট ফলো কইরা কত বড় একটা জিনিস লেখছি। তুমি এটা তোমার একটা অরিজিনাল খাতায় লিখতে যাও, এটা তোমার খাতার অ্যাটলিস্ট 6 থেকে 7 লাইন নিয়ে নিবে।
সো এবার আমাদের ইয়ে শেষ হয়ে গেল, we got the topic sentence. এরপর আসতেছে এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশনে তুমি যেটা দিতে পারো সেটা হচ্ছে তুমি কিভাবে রেডি হইছো। For example, you can also say যে হচ্ছে তুমি কোন স্কুলে ছিলা। সো you can add, আমি আর অত কিছু লিখতে যাবো না, you can say which school you are in. এরপরে you can add যে হচ্ছে তোমার রুটিন কি ছিল ওই দিনের, তুমি একদম তোমার সকাল থেকে শুরু করে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত ট্রাফিকে কি কি হয়েছে কি কি না হয়েছে এভরিথিং ঢালাও লিখা দিবা, তোমার এক্সাম্পল বা এভিডেন্স। এখন তুমি আরে বলতে পারো ভাই এইখানে এক্সাম্পল কি দিব, আমি ফার্স্ট দিন স্কুলে গেছিলাম বা এটার এভিডেন্স, এখানে এভিডেন্স হিসেবে কি আসবে? এভিডেন্স হিসেবে তুমি তোমার একটা খুব পার্সোনালাইজ টাচ দিতে পারো, যেটা হচ্ছে তুমি যখন সাপোজ তোমার টিচাররা হচ্ছে তোমাকে ক্লাসে নিয়ে যায় এবং তুমি তোমার বাবা মাকে দেখতে পারতেছো না, you are seeing যে তোমার মা হচ্ছে গেটের সামনে দাঁড়ায় আছে, you may be cried a little bit, that is your evidence. Done. এটা তুমি পুরো সেন্টেন্স লিখবে। আমি যেহেতু ওয়ার্ড ফর ওয়ার্ড লিখতেছি তোমাকে মনে হইতে পারে যে হচ্ছে ব্যাস প্যারাগ্রাফ তো খুব একটা বেশি বড় হবে না। আমরা যখন ওয়ার্ড ফর ওয়ার্ডটাকে পুরা স্ট্রাকচার ওয়াইজ লিখতেছি দেখো কত বড় হয়েছে। এরপরে আসতেছে তোমার হচ্ছে অ্যানালিসিস। তুমি অ্যানালিসিস পার্টে তুমি বলতে পারো যে তুমি এবার স্কুলে কি কি করছিলা, তুমি স্কুলের ভিতরে কি কি করছো, সে those things. খুব একটা বেশি এলাবোরেট করার দরকার নেই, জাস্ট পাঁচটা থিং। ফর এক্সাম্পল, প্রথমে তোমার হচ্ছে টিচার আসছে, তোমাদেরকে গ্রিট করছে, রোল কল করছে, তোমাদের সবাইকে সবার সাথে পরিচয় করাই দিছে। এরপরে you had your tiffin, you made friends, and analysis part done. এরপরে তুমি আসো ক্লোজিংয়ে। ক্লোজিংয়ে এসে you can say তোমার মা আবার আসছিল, your mom came back, তোমাকে হচ্ছে জিজ্ঞেস করছে যে how your days went, sorry how your day went, তুমি সব কিছু বললা। এরপরে যে সে তোমাকে একটা সাপোজ একটা সুন্দর আইসক্রিম কিনে দিল because you are a really good boy, then you went back home, end. এবার তুমি যদি বলো যে ভাই এটা যদি আমি আপনার প্রিভিয়াস টেমপ্লেটের সাথে মেলাই, how things gonna গো, বা এটা আরও কত বড় হবে। সি প্রোগ্রেশন পার্টটা না, আমাদের এই টোটাল পার্টটা তো প্রোগ্রেশন, তাই না? প্রোগ্রেশন পার্ট আমি যদি বলি how it all started, so that is your morning routine, how is it going now. এটা যেহেতু এখন আপাতত ভ্যালিড না, বাট আমরা ওই টাইম ল্যাপসের ভিতরে চিন্তা করলে how is it going now. So এই how is it, এই গোয়িং নাও পার্টটা তুমি হচ্ছে স্কুলে যাওয়ার পথটাকে চিন্তা করতে পারো, যে তোমার হচ্ছে স্কুলে তুমি যখন যাচ্ছিলে সে পথে কি হয়েছে। ফর এক্সাম্পল ট্রাফিক জ্যাম, অথবা তুমি বায়না করছো তোমার মার কাছে যে আমাকে ওইটা কিনে দাও, বা তোমার সাডেনলি মনে পড়ছে যে তোমার ব্যাগে তুমি কি পেন্সিল নিছো কিনা, you are asking your mom for those confirmations, বা তোমার মা হচ্ছে তোমাকে রাস্তায় দাঁড় করায়, she bought you a pencil for your class. এরপরে আসতেছে তোমার ending, achievements. You can add যে আমি আমার ফার্স্ট ডে স্কুলে আমার মা আমাকে যা যা শেখাইছিল I use those things, এবং টিচাররা এই জিনিসগুলোর জন্য আমার প্রতি অ্যাট্রাক্টেড হয়েছে। You can add the small level of information. এবার আসতেছে ফিউচার গোলস। যেহেতু এটা একটা পাস্ট ইভেন্ট, সো এখানে কোনো ফিউচার গোলস নাই। এই টেমপ্লেটটা আমি জাস্ট বানাইছিলামই হচ্ছে মাই হবি লেখার জন্য। এরপর আসতেছে কনক্লুশন। কনক্লুশনে তুমি হচ্ছে তোমার অ্যানালিসিস পার্ট অ্যান্ড তুমি তোমার এন্ডিংটা আবার লিখে দিতে পারো। আজকের ভিডিও কাইন্ড অফ এই পর্যন্তই। আমরা যদি এখন সিম্পলিফাই করতে চাই যে আমরা আজকে কী কী শিখলাম, যে কোনো প্যারাগ্রাফ তোমাকে যদি এখন লিখতে বলে তুমি তাহলে সেটা কি করবা, you have to start with a topic sentence. Topic সেন্টেন্সের পরে তুমি কি করবা, you're gonna Explain your topic sentence. Topic sentence explain করার পরে you are gonna use that explanation and your topic sentence and you are gonna give a form of evidence or you are gonna share your experience. Experience share করার পরে তুমি তোমার এক্সপেরিয়েন্সটাকে তোমার এক্সপ্লেনেশনের সাথে ম্যাচ করায় you are gonna analyze it. Analyze করা শেষ হওয়ার পরে তুমি করবা কি, তোমার অ্যানালাইসিস পার্ট, তোমার এভিডেন্স অ্যান্ড তোমার এক্সপ্লেনেশন, এই তিনটাকে এক জায়গায় করে you are gonna make an closing statement. এবং this is how you pretty much complete any paragraph regardless what it asks for. But এইটা করতে গেলে you have to practice a lot. তোমার কিন্তু এই সবগুলো মাথায় থাকবে না, বাট তুমি যদি জাস্ট জানো যে তোমার কোন সেকশনে কী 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 লিখতে হবে, কী কী অ্যাড করতে হবে, তুমি সুন্দর মতো বসে ঠান্ডা মাথায় যে কোনো প্যারাগ্রাফ লিখে শেষ করতে পারবা। তোমার যদি বিশ্বাস না হয়, I give you a homework. আমরা প্রিটি কমন প্যারাগ্রাফগুলোর দিক দিয়ে যাই। সো let's say এইটা হইতেছে তোমাদের প্রথম প্যারাগ্রাফ, অ্যান্ড ফাইনালি তোমাদের থার্ড প্যারাগ্রাফ, খুবই জেনারেলাইজ প্যারাগ্রাফ, খুবই কমন, তোমরা এগুলো অলরেডি কারো কারো হয়তো মুখস্থও আছে, কেউ কেউ জানো কী কী লিখতে হবে, বাট I highly recommend তোমরা তোমাদের এই তিনটা প্যারাগ্রাফ তোমরা চাইলে একটু এই ফরম্যাটে ট্রাই করে দেখো কত বড় বানাইতে পারো। অ্যান্ড এইটাই বলে আমি আজকের মতো ভিডিও শেষ করতেছি। Tata, keep practicing and let me know your progress.